আজকে মনোনয়ন ঘোষণা করেছেন। এই চিরিরবন্দর খানসামার মানুষের অভিভাবক হিসাবে আমাকে মনোনীত করেছেন। এই জন্য আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই আমার প্রিয় শিক্ষক, আমার প্রিয় মহাসচিব মির্জা ফখরুল আলমগীরের প্রতি আলমগীরের প্রতি, যিনি আমাকে স্নেহ দিয়ে তার সন্তানের মতো করে আজকে এই পর্যন্ত এনেছে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের এই উত্তরবঙ্গের উত্তরবঙ্গের প্রথিতযশা রাজনীতিবিদ, আমাদের প্রিয় সাংগঠনিক সম্পাদক জনাব জনাব আসাদুল হাবিব দুলু ভাইকে আমি আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই, যার সহযোগিতা এবং যার যার আন্তরিকতা আজকে আমাকে এই পর্যন্ত মনোনয়ন পেতে যিনি সাহায্য করেছেন, আমি এই জন্য তাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমি আপনাদের একজন সামান্য মানুষ, কোনো অর্থনৈতিক বিবেচনায় আমি আজকে এই জায়গায় আসি নাই। আপনাদের দোয়া এবং আপনাদের চেষ্টায় আজকে আমি এই পর্যন্ত এসেছি। আমার সকল নেতারা যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, এই ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন এবং উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে, আমি সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদেরকে আগামী নির্বাচনে কামিয়াবি করে, বিজয়ী করে, হ্যাঁ বিজয়ী করে বাংলাদেশ জাতীয় দলের পতাকা যেন আমার হাতে মহান জাতীয় সংসদে গিয়ে চিরিরবন্দর খানসামার মানুষের জন্য কথা বলতে পারি, চিরিরবন্দর খানসামার মানুষের সুখ দুঃখের ভাগিদার হইতে পারি এবং চিরিরবন্দর খানসামার মানুষের উন্নয়নের জন্য কাজ করতে পারি। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন, এই কামনা করে আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে সুখে শান্তি থাকুন। মহান আল্লাহর দরবারে দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।